গল্পের নাম মধ্যরাতের ক্যারাম বোর্ড। রাত তখন ঠিক 12টা ছুঁই ছুঁই। গ্রামের পুরনো লাইব্রেরির পাশের ছোট্ট কাঠের ঘরটা আজ অদ্ভুত শান্ত। বাইরে দূরে কুকুরের মাঝে মাঝে ডেকে ওঠার শব্দ ছাড়া আর কিছু নেই। ঘরের ভেতরে তিন বন্ধু রাহাত, নাহিদ আর সামি বসে আছে একটা পুরনো ক্যারাম বোর্ড সামনে রেখে, যেন আজকের রাতটা শুধু খেলার জন্য নয়, কিছু একটা অপেক্ষা করছে। রাহাত হাসতে হাসতে বলল, চলো আজকে দেখি কে জেতে। নাহিদ বোর্ডে কয়েন সাজিয়ে রাখল। সামি লণ্ঠনটা একটু উঁচু করল, যেন আলো ঠিক মতো পড়ে। কিন্তু লণ্ঠনের আলোটা আজকে যেন একটু অন্যরকম, মাঝে মাঝে দপদপ করে উঠছে। খেলা শুরু হলো, কিন্তু প্রথম চাল দেওয়ার সাথে সাথেই ঘরে একটা ঠান্ডা হাওয়া ঢুকে গেল, যেন কারো চারপাশ দিয়ে খুব কাছ দিয়ে চলে যাওয়া। তারা কেউ এটা নিয়ে কিছু বলল না, কিন্তু সবাই অনুভব করল, এমন ঠান্ডা যেন ভিতর পর্যন্ত ঢুকে যায়। হঠাৎ লণ্ঠনের আলোটা ফুস করে নিভে গেল। পুরো ঘর অন্ধকার, শুধু তিন বন্ধুর শ্বাসপ্রশ্বাস শোনা যাচ্ছে। কয়েক সেকেন্ড নিস্তব্ধতা। তারপর ঠিক সেই অন্ধকারের মাঝ থেকে একটা গা ছমছমে শব্দ, হ হ হ, যেন কেউ ঘরের কোণ থেকে লম্বা নিঃশ্বাস টানছে। নাহিদ কাঁপা গলায় বলল, কে? কে আছে? উত্তর নেই, শুধু নিঃশ্বাসটা থেমে গেল। রাহাত মোবাইল বের করে আলো জ্বালাল। আলো পড়তেই দেখা গেল ক্যারাম বোর্ডের মাঝখানে রাখা একটা কয়েন নিজে থেকে ধীরে ধীরে ঘুরছে। তারা তিনজন একসাথে জমে গেল। কোনো বাতাস নেই, কেউ ছুঁয়েও দেখেনি, তবুও কয়েনটা ঘুরে নাহিদের দিকে থেমে গেল, যেন কাউকে বেছে নিল। ঠিক তখনই ঘরের পেছন থেকে ধপধপ শব্দ, কেউ যেন ভেজা পা টেনে হাঁটছে। মোবাইলের আলো যখন ওদিকে পড়ল, দেখা গেল কাদামাখা পায়ের ছাপ। ছাপগুলো কোণ থেকে শুরু হয়ে ধীরে ধীরে তাদের দিকে এগিয়ে আসছে। সামি বলল, চলো বেরোই। তারা দরজার দিকে দৌড় দিল, কিন্তু দরজায় হাত দিতেই দরজাটা ধাম করে নিজে থেকেই বন্ধ হয়ে গেল, যেন বাইরে কেউ আছাড় মেরে আটকে দিল। ঘরের ভেতরের বাতাস আরও ঠান্ডা হয়ে গেল, এমন ঠান্ডা যা মানুষের শ্বাস বন্ধ করে দিতে পারে। বোর্ডের ওপর থাকা ডাইসগুলো আবার টকটক শব্দে নড়তে লাগল, ধীরে ধীরে, তারপর জোরে, তারপর এক ঝটকায় থেমে গেল সংখ্যা 6। হঠাৎ দেয়ালটা কিডমির শব্দ করে ফেটে গেল একটু। ফাটলের ভেতর থেকে একটা অন্ধকার ছায়া বেরোয় এলো, লম্বা, কুকড়ানো। শরীর নেই, শুধু ছায়া। চোখ নেই, মুখ নেই, তবু অনুভব করা যায় সে তাকিয়ে আছে। গলাটা ভয়ঙ্করভাবে বলল, খেলা শুরু হয়ে গেছে।
ঘরের সব কয়েন বাতাসে ভেসে উঠল, লণ্ঠন নিজে থেকেই জ্বলে উঠল। তখন দেখা গেল দেয়ালে ঝুলে থাকা পুরনো ছবিগুলোর চোখগুলো ধীরে ধীরে নড়ছে, তিনজনের দিকে তাকিয়ে আছে। তিনজনই জমে গেছে। রাহাতের গলা শুকিয়ে গেছে। সামি বোর্ডটা ধরে কাঁপা কাঁপা গলায় বলল, আমরা খেলতে চাই না, আমাদের যেতে দাও। ছায়াটা তাদের সামনে এসে থামল, আবার বলল, যে খেলায় নেমেছ শেষ না করা পর্যন্ত বের হওয়ার সুযোগ নেই। মেঝে দোলতে লাগল, ছাদ থেকে গুঁড়ো পড়ছে, বোর্ডের ওপরে ডাইসগুলো লাফাতে লাফাতে ছুটছে, চারদিকে গুঞ্জন, অনেকগুলো মানুষের কান্না মিশে অদ্ভুত আওয়াজ। হঠাৎ একটা তীব্র চিৎকার ঘর ভরিয়ে দিল, যে হারবে সে আমার সাথেই থাকবে। চিৎকারের পর নিস্তব্ধতা। কয়েক সেকেন্ড পর সব থেমে গেল, ছায়া মিলিয়ে গেল, দরজা খুলে গেল। তারা তিনজন দরজা ফাঁক করে বাইরে দৌড়ে বের হয়ে এলো। বাইরে এসে হাঁপাতে হাঁপাতে দাঁড়ালো, মনে হলো বেঁচে গেছে। কিন্তু মাটির দিকে তাকাতেই তাদের বুক হিম হয়ে গেল। সেই ক্যারাম বোর্ডটা পড়ে আছে ঠিক তাদের সামনে, আর ডাইস থেমে আছে একই সংখ্যা 6-তে, এবং বোর্ডের নিচে কাদায় লেখা, পরের চাল তোমাদের। সেই রাতের পর প্রতি রাত 12টায় তাদের দরজায় কেউ একজন খুব ধীরে নক করে, টক টক টক, যেন খেলা আবার শুরু করতে এসেছে। গল্পের নাম মধ্যরাতের ক্যারাম বোর্ড। রাত তখন ঠিক 12টা ছুঁই ছুঁই। গ্রামের পুরনো লাইব্রেরির পাশের ছোট্ট কাঠের ঘরটা আজ অদ্ভুত শান্ত। বাইরে দূরে কুকুরের মাঝে মাঝে ডেকে ওঠার শব্দ ছাড়া আর কিছু নেই। ঘরের ভেতরে তিন বন্ধু রাহাত, নাহিদ আর সামি বসে আছে একটা পুরনো ক্যারাম বোর্ড সামনে রেখে, যেন আজকের রাতটা শুধু খেলার জন্য নয়, কিছু একটা অপেক্ষা করছে। রাহাত হাসতে হাসতে বলল, চলো আজকে দেখি কে জেতে। নাহিদ বোর্ডে কয়েন সাজিয়ে রাখল। সামি লণ্ঠনটা একটু উঁচু করল, যেন আলো ঠিক মতো পড়ে। কিন্তু লণ্ঠনের আলোটা আজকে যেন একটু অন্যরকম, মাঝে মাঝে দপদপ করে উঠছে। খেলা শুরু হলো, কিন্তু প্রথম চাল দেওয়ার সাথে সাথেই ঘরে একটা ঠান্ডা হাওয়া ঢুকে গেল, যেন কারো চারপাশ দিয়ে খুব কাছ দিয়ে চলে যাওয়া। তারা কেউ এটা নিয়ে কিছু বলল না, কিন্তু সবাই অনুভব করল এমন ঠান্ডা যেন ভিতর পর্যন্ত ঢুকে যায়। হঠাৎ লণ্ঠনের আলোটা ফুস করে নিভে গেল। পুরো ঘর অন্ধকার, শুধু তিন বন্ধুর শ্বাসপ্রশ্বাস শোনা যাচ্ছে। কয়েক সেকেন্ড নিস্তব্ধতা। তারপর ঠিক সেই অন্ধকারের মাঝ থেকে একটা গা ছমছমে শব্দ, হ হ হ, যেন কেউ ঘরের কোণ থেকে লম্বা নিঃশ্বাস টানছে।
নাহিদ কাঁপা গলায় বলল, "কে? কে আছে?" উত্তর নেই, শুধু নিঃশ্বাসটা থেমে গেল। রাহাত মোবাইল বের করে আলো জ্বালাল। আলো পড়তেই দেখা গেল ক্যারাম বোর্ডের মাঝখানে রাখা একটা কয়েন নিজে থেকে ধীরে ধীরে ঘুরছে। তারা তিনজন একসাথে জমে গেল। কোনো বাতাস নেই, কেউ ছুঁয়েও দেখেনি, তবুও কয়েনটা ঘুরে নাহিদের দিকে থেমে গেল, যেন কাউকে বেছে নিল। ঠিক তখনই ঘরের পেছন থেকে ধপধপ শব্দ, কেউ যেন ভেজা পা টেনে হাঁটছে। মোবাইলের আলো যখন ওদিকে পড়ল, দেখা গেল কাদামাখা পায়ের ছাপ। ছাপগুলো কোণ থেকে শুরু হয়ে ধীরে ধীরে তাদের দিকে এগিয়ে আসছে। সামি বলল, "চলো বেরোই।" তারা দরজার দিকে দৌড় দিল, কিন্তু দরজায় হাত দিতেই দরজাটা ধাম করে নিজে থেকেই বন্ধ হয়ে গেল, যেন বাইরে কেউ আছাড় মেরে আটকে দিল। ঘরের ভেতরের বাতাস আরও ঠান্ডা হয়ে গেল, এমন ঠান্ডা যা মানুষের শ্বাস বন্ধ করে দিতে পারে। বোর্ডের ওপর থাকা ডাইসগুলো আবার টকটক শব্দে নড়তে লাগল, ধীরে ধীরে, তারপর জোরে, তারপর এক ঝটকায় থেমে গেল সংখ্যা 6। হঠাৎ দেয়ালটা কিডমির শব্দ করে ফেটে গেল একটু। ফাটলের ভেতর থেকে একটা অন্ধকার ছায়া বেরোয় এলো, লম্বা, কুকড়ানো। শরীর নেই, শুধু ছায়া। চোখ নেই, মুখ নেই, তবু অনুভব করা যায় সে তাকিয়ে আছে। গলাটা ভয়ঙ্করভাবে বলল, "খেলা শুরু হয়ে গেছে।" ঘরের সব কয়েন বাতাসে ভেসে উঠল, লণ্ঠন নিজে থেকেই জ্বলে উঠল। তখন দেখা গেল দেয়ালে ঝুলে থাকা পুরনো ছবিগুলোর চোখগুলো ধীরে ধীরে নড়ছে, তিনজনের দিকে তাকিয়ে আছে। তিনজনই জমে গেছে। রাহাতের গলা শুকিয়ে গেছে। সামি বোর্ডটা ধরে কাঁপা কাঁপা গলায় বলল, "আমরা খেলতে চাই না, আমাদের যেতে দাও।" ছায়াটা তাদের সামনে এসে থামল, আবার বলল, "যে খেলায় নেমেছ, শেষ না করা পর্যন্ত বের হওয়ার সুযোগ নেই।" মেঝে দোলতে লাগল, ছাদ থেকে গুঁড়ো পড়ছে, বোর্ডের ওপরে ডাইসগুলো লাফাতে লাফাতে ছুটছে, চারদিকে গুঞ্জন, অনেকগুলো মানুষের কান্না মিশে অদ্ভুত আওয়াজ। হঠাৎ একটা তীব্র চিৎকার ঘর ভরিয়ে দিল, "যে হারবে সে আমার সাথেই থাকবে।" চিৎকারের পর নিস্তব্ধতা। কয়েক সেকেন্ড পর সব থেমে গেল, ছায়া মিলিয়ে গেল, দরজা খুলে গেল। তারা তিনজন দরজা ফাঁক করে বাইরে দৌড়ে বের হয়ে এলো। বাইরে এসে হাঁপাতে হাঁপাতে দাঁড়ালো, মনে হলো বেঁচে গেছে। কিন্তু মাটির দিকে তাকাতেই তাদের বুক হিম হয়ে গেল। সেই ক্যারাম বোর্ডটা পড়ে আছে ঠিক তাদের সামনে, আর ডাইস থেমে আছে একই সংখ্যা 6-তে, এবং বোর্ডের নিচে কাদায় লেখা, "পরের চাল তোমাদের।"
সেই রাতের পর প্রতি রাত 12টায় তাদের দরজায় কেউ একজন খুব ধীরে নক করে, টক টক টক, যেন খেলা আবার শুরু করতে এসেছে। গল্পের নাম মধ্যরাতের ক্যারাম বোর্ড। রাত তখন ঠিক 12টা ছুঁই ছুঁই। গ্রামের পুরনো লাইব্রেরির পাশের ছোট্ট কাঠের ঘরটা আজ অদ্ভুত শান্ত। বাইরে দূরে কুকুরের মাঝে মাঝে ডেকে ওঠার শব্দ ছাড়া আর কিছু নেই। ঘরের ভেতরে তিন বন্ধু রাহাত, নাহিদ আর সামি বসে আছে একটা পুরনো ক্যারাম বোর্ড সামনে রেখে, যেন আজকের রাতটা শুধু খেলার জন্য নয়, কিছু একটা অপেক্ষা করছে। রাহাত হাসতে হাসতে বলল, চলো আজকে দেখি কে জেতে। নাহিদ বোর্ডে কয়েন সাজিয়ে রাখল। সামি লণ্ঠনটা একটু উঁচু করল, যেন আলো ঠিক মতো পড়ে। কিন্তু লণ্ঠনের আলোটা আজকে যেন একটু অন্য রকম, মাঝে মাঝে দপদপ করে উঠছে। খেলা শুরু হলো, কিন্তু প্রথম চাল দেওয়ার সাথে সাথেই ঘরে একটা ঠান্ডা হাওয়া ঢুকে গেল, যেন কারো চারপাশ দিয়ে খুব কাছ দিয়ে চলে যাওয়া। তারা কেউ এটা নিয়ে কিছু বলল না, কিন্তু সবাই অনুভব করল এমন ঠান্ডা যেন ভিতর পর্যন্ত ঢুকে যায়। হঠাৎ লণ্ঠনের আলোটা ফুস করে নিভে গেল। পুরো ঘর অন্ধকার, শুধু তিন বন্ধুর শ্বাসপ্রশ্বাস শোনা যাচ্ছে। কয়েক সেকেন্ড নিস্তব্ধতা। তারপর ঠিক সেই অন্ধকারের মাঝ থেকে একটা গা ছমছমে শব্দ, হ হ হ, যেন কেউ ঘরের কোণ থেকে লম্বা নিঃশ্বাস টানছে। নাহিদ কাঁপা গলায় বলল, কে কে আছে? উত্তর নেই, শুধু নিঃশ্বাসটা থেমে গেল। রাহাত মোবাইল বের করে আলো জ্বালাল। আলো পড়তেই দেখা গেল ক্যারাম বোর্ডের মাঝখানে রাখা একটা কয়েন নিজে থেকে ধীরে ধীরে ঘুরছে। তারা তিনজন একসাথে জমে গেল। কোনো বাতাস নেই, কেউ ছুঁয়েও দেখেনি, তবুও কয়েনটা ঘুরে নাহিদের দিকে থেমে গেল, যেন কাউকে বেছে নিল। ঠিক তখনই ঘরের পেছন থেকে ধপধপ শব্দ, কেউ যেন ভেজা পা টেনে হাঁটছে। মোবাইলের আলো যখন ওদিকে পড়ল, দেখা গেল কাদামাখা পায়ের ছাপ। ছাপগুলো কোণ থেকে শুরু হয়ে ধীরে ধীরে তাদের দিকে এগিয়ে আসছে। সামি বলল, চলো বেরোই। তারা দরজার দিকে দৌড় দিল, কিন্তু দরজায় হাত দিতেই দরজাটা ধাম করে নিজে থেকেই বন্ধ হয়ে গেল, যেন বাইরে কেউ আছাড় মেরে আটকে দিল। ঘরের ভেতরের বাতাস আরও ঠান্ডা হয়ে গেল, এমন ঠান্ডা যা মানুষের শ্বাস বন্ধ করে দিতে পারে। বোর্ডের ওপর থাকা ডাইসগুলো আবার টকটক শব্দে নড়তে লাগল, ধীরে ধীরে, তারপর জোরে, তারপর এক ঝটকায় থেমে গেল।